আসসালামু আলাইকুম ভিউয়ার, আজ নয় জুন দু হাজার চব্বিশ রোজ রবিবার। আর রবিবার মানেই বেনাপোল বর্ডার কিন্তু ফাঁকা এক ধরনের। তো আজ কিন্তু ভিড় নাই, তার মানে রবিবার মানেই ভিড়টা অনেক কম থাকে। যদি লক্ষ্য করেন তো ঢাকা কলিকাতার বাস কিন্তু একটাই থাকে রবিবারে। তো অলরেডি সাড়ে ছটা বেজে গেছে এবং লোকজন ভিতরে ঢোকা শুরু হয়ে গেছে। যদি লক্ষ্য করি এটা আমাদের ডাইরেক্ট গাড়ির লাইন যেটা ভিতরে ঢুকতেছে এবং পাশেই আছে রেগুলার ক্লাস। তো পাশাপাশি বলে রাখবো আগে বেনাপোল বর্ডারে বেশ কিছু আপডেট। আর তার আগে বলে রাখবো অবশ্যই আপনারা আমাদের ভিডিও পুরোপুরি দেখার চেষ্টা করবেন, কারণ আপনারা অনেক কটা বিষয় আছে যেগুলো আপনারা প্রতিনিয়তই আমাদেরকে জানতে চান, যেগুলো আমরা কমেন্ট অলরেডি কভার করে রাখি। আর আজ আজ কিন্তু তিয়াত্তর প্লাস আছে। পাশাপাশি অনেকেই জিজ্ঞেস করেন বেনাপোল বর্ডারে পার হতে হলে কি বিশেষ কোনো কাগজপত্র লাগে কিনা। সেক্ষেত্রে বলবো যদি আপনি চাকরিজীবী হন সেক্ষেত্রে কিন্তু আপনার তার ছুটির কাগজ লাগে, যদি গভর্নমেন্ট সার্ভিস হন সেক্ষেত্রে জিও কপি লাগে, এবং মেডিকেলের জন্য আপনি অ্যাপয়েন্টমেন্ট লেটারটা থাকলে সবথেকে উত্তম হয়। পাশাপাশি যদি স্টুডেন্ট হন সেক্ষেত্রে স্টুডেন্ট কার্ড থাকলে এবং বিজনেস হলে সেক্ষেত্রে কিন্তু আপনার ট্রেড লাইসেন্স প্রয়োজন হয়। ভ্রমণ ট্যাক্স এক হাজার টাকা এবং ল্যান্ডপোর্ট ট্যাক্স চুয়ান্ন টাকা প্লাস। অনেকে এই বিষয়গুলো খেয়াল করে না। ভ্রমণ ট্যাক্স কাদের লাগে না? ভ্রমণ ট্যাক্স বলতে পারেন প্রতিবন্ধী, ক্যান্সার পেশেন্ট, এদেরগুলো ট্যাক্স লাগে না। আর যেহেতু আজকে রবিবার, ভিড়টা কিন্তু অনেক কম। আর আপনাদের অনেক প্রশ্ন থাকে যেগুলো কিন্তু অলরেডি আমরা অনেক কটা ভিডিওতে কভার করার চেষ্টা করেছি, তারপরে ওই একই বিষয়ে অনেকেই জানতে চান বেনাপোল বর্ডার কবে বন্ধ থাকে, কখন খোলা থাকে। তো বলে রাখবো বেনাপোল বর্ডার কিন্তু কোনো বিশেষ কোনো দিনের জন্য বেনাপোল বর্ডার কখনো বন্ধ থাকে না। বেনাপোল বর্ডার প্রতিদিন কিন্তু সকাল সাড়ে ছটায় ওপেন হয় এবং সাড়ে সন্ধ্যে সাড়ে ছয়টায় ক্লোজিং হয়। বলে রাখবো যদি আপনাদের বেনাপোল বর্ডারে আরও অনেক কিছুই জানার থাকে যেগুলো কিন্তু অলরেডি আমরা ভিডিওতে অনেক ভিডিওতে কমপ্লিট বলেছি, এই জন্য চেষ্টা করবেন আমাদের ভিডিওগুলো পুরোপুরি দেখার জন্য। পুরোপুরি দেখলে ইনশাল্লাহ হয়তো আপনার প্রশ্নের উত্তর হয়েছে। আর বেশি থেকে বেশি আমাদের ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, যাতে করে আপনার শেয়ারে আরও পাঁচটা মানুষ জানতে পারে। আমাদের পেজে কিংবা ইউটিউবে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো দিয়ে রাখবেন, যেখানে কিন্তু আমরা প্রতিনিয়তই কিন্তু বেনাপোল বর্ডারের নতুন নতুন আপডেট আপনাদের শেয়ার করি। আর যেহেতু রবিবার, আর রবিবার মানে যে অনেকে জিজ্ঞেস করে ভাই বেনাপোল বর্ডার ফাঁকা থাকে কবে, ভিড় থাকে কবে, তো ফাঁকা থাকে রবিবার সোমবার। রবিবার সোমবার বেনাপোল বর্ডার কিন্তু চাপটা অনেক কম থাকে। এবং শুক্রবার বলতে পারেন শুক্রবারটা কিন্তু ডিফল্ট অনেকটা ভিড় হয়, যেটা আপনারা অনেক জানেন এবং অনেকে দেখানোর চেষ্টা করেছি। এবং আমরা এর আগেও অনেক কটা ভিডিওতে অনেক বিষয় কমপ্লিট করেছি, তারপরে অনেকেই অনেক একটি বিষয় জিজ্ঞেস করেন ভাইয়া টাকার মান কত কত আছে। তো টাকার মানটা কিন্তু আমরা প্রতিদিন কিন্তু আমাদের যে ফেসবুক পেজের স্টোরি আছে সেখানে আপলোড করে রাখি প্রতিদিন, আমাদের হোয়াটসঅ্যাপের স্টোরিতে আপলোড করে রাখি, ইউটিউবের কমিউনিটি ট্যাবে আপলোড করে রাখি, যেখান থেকে কিন্তু প্রতিনিয়তই কিন্তু আপনারা ওগুলো চেক আউট করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তারপরে অনেকেই মেসেজ করেন, কমেন্ট করেন, আর কমেন্ট বক্সে এমন বিষয় আছে যেগুলো রিপ্লাই দেওয়া সম্ভব না।
এই জন্য এই বিষয়গুলো আপনারা যারা আমাদের ভিডিও রেগুলার দেখেন, আমি মনে করি চেষ্টা করবেন আপনারা ভিডিওটা কমপ্লিটলি দেখা, কারণ প্রতিদিনের কিন্তু ভিডিওর মধ্যে এই বিষয়গুলো কমপ্লিট থাকে এবং প্রতিনিয়ত ছোটো ছোটো করে শর্ট আকারেও কিন্তু আমরা আপনাদের মধ্যে আপলোড করার চেষ্টা করি। এবং অনেকেই জানার ইচ্ছা যে বেনাপোল বর্ডারে ঈদে ভিড় কেমন থাকবে, তো মোটামুটি মনে রাখেন ঈদে কিন্তু বেনাপোল বর্ডারে একটু ভিড় হয়। ঈদের দিন শুরু করে ঈদের আরও চার পাঁচ দিন কিন্তু ইন্ডিয়াতে ঢোকার চাপটা অনেক বেশি থাকে, ইন্ডিয়াতে ফেরার চাপটা অনেক কম থাকে। সেক্ষেত্রে যদি আপনি ইন্ডিয়ান সিটিজেন হন, সেক্ষেত্রে কিন্তু আপনি ঈদের মধ্যে আসতে পারেন, ইন্ডিয়ার থেকে চাপটা অনেক কম থাকে। শুধুমাত্র ঈদের ভিড় কিন্তু ঈদের যাওয়ারটা, অর্থাৎ যেহেতু অনেকে ছুটি পেয়ে যায়, তো মোটামুটি কিন্তু আগে ভিড় নাই বললে চলে। যে ভিড়টা দেখতেছেন হয়তো আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে ইনশাল্লাহ এখানে কমপ্লিট হয়ে যাবে। যাত্রী অনেক কম হিসেবে, কারণ ঈদ বাজারে এই টাইমটা অনেক ভিড় থাকে, তো সেই ক্ষেত্রে কিন্তু ভিড় নাই বললেই চলে। যেহেতু সাড়ে ছটা বেজে গেছে প্রায়, আর লোকজন সব ঢোকা শুরু হয়েছে। মেন রোড থেকে হালকা একটু ক্রস খেয়েছে, যদি লক্ষ্য করেন মেন রোড থেকে হালকা ক্রস খেয়েছে, তাছাড়া মোটামুটি বেনাপোল বর্ডার ফাঁকাই আছে। আর তারপরে বলে রাখবো, বেনাপোল বর্ডারের বিশেষ কিছু জিনিস জানার থাকলে আমাদের ফেসবুক পেজের মধ্যে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আছে, যেখান থেকে সরাসরি আপনারা মেসেজ দিয়ে জেনে নিতে পারেন। এবং বারবার অনুরোধ করব, আমরা একই বিষয় প্রতিটা ভিডিওই কমপ্লিট করে রাখি, তারপরে একই বিষয় বারবার জিজ্ঞেস করেন তো রিপ্লাই দেওয়া হয় না, হয়তো অনেকেই ভাবেন রিপ্লাই দেওয়া হয় না, তো রিপ্লাই না, প্রত্যেকটা বিষয় যদি আপনাদের কোনো বিষয় যদি আমরা রিপ্লাই না দিই তাহলে মনে রাখবেন কোনো না কোনো ভিডিওর মধ্যে এটা আমরা বলে রেখেছি। এবং ভিডিওটা বেশি থেকে বেশি শেয়ার দেবেন, আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রেখেন, এবং ইউটিউবে দেখলে ইউটিউবের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেখানে আমরা প্রতিনিয়ত কিন্তু বেনাপোল বর্ডারের নতুন নতুন আপডেট আপনাদের মধ্যে শেয়ার করে থাকি। তো যেহেতু লাইন শুরু হয়ে গেছে আর আমি ঘুরে ঘুরে আপনাদের জন্য ভিডিও রেডি করছি ইনশাল্লাহ, তো অবশ্যই আপনাদের ভালোবাসা দেখাবেন এবং ভিডিও বেশি থেকে বেশি শেয়ার দিয়ে রাখবেন। শেয়ার দিয়ে রাখলে ইনশাল্লাহ প্রতিদিনের নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আপাতত এই পর্যন্তই। আর যদি আপনাদের বিশেষ কিছু জানার থাকে তো অবশ্যই কমেন্ট করে রাখবেন, আর যেগুলো কমেন্ট করেন যদি আমরা কভার না করে থাকি সেটা নেক্সট ভিডিওতে কিন্তু আমরা চেষ্টা করে দেওয়ার জন্য। ততক্ষণ ভালো থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।